নমস্কার বন্ধুরা, Vakti Darshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব 24শে নভেম্বর 2024 বাংলার 8ই অগ্রহায়ণ 1431 রবিবারের সম্পূর্ণ বাংলা পঞ্জিকা এবং 12টি রাশির সংক্ষিপ্ত rashifal. সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা Vakti Darshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। 2024 সালে 1431 বঙ্গাব্দের 8ই অগ্রহায়ণ রবিবার। এই দিন surjodoi 6টা 1 মিনিটে, surjasto সন্ধ্যে 4টে 47 মিনিটে। তিথি থাকবে নবমী রাত্রি 11টা 58 মিনিট পর্যন্ত। নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্র রাত্রি 12টা 40 মিনিট পর্যন্ত। যোগ বৈধৃতি যোগ দুপুর 3টে 34 মিনিট পর্যন্ত। যেসব শিশু 2024-এর 24শে নভেম্বর রবিবার জন্মগ্রহণ করবে তাদের জন্মরাশি সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী শুক্রের দশা। রাত্রি 12টা 40 মিনিটের পর বিংশোত্তরী রবির দশা। এই দিনের বারবেলা থাকছে 10টা 4 মিনিটের পর থেকে 12টা 45 মিনিটের মধ্যে। এই দিন কাল রাত্রি 1টা 4 মিনিটের পর থেকে 2টো 43 মিনিটের মধ্যে। এই দিন শুভকর্ম নেই। এই দিন অমৃত যোগ রয়েছে সকাল 6টা 58 মিনিটের পর থেকে 9টা 5 মিনিটের মধ্যে ও 11টা 54 মিনিটের পর থেকে দুপুর 2টো 43 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা 31 মিনিটের পর থেকে 9টা 19 মিনিটের মধ্যে ও রাত্রি 12টার পর থেকে রাত্রি 1টা 47 মিনিটের মধ্যে, আবার রাত্রি 2টো 41 মিনিটের পর থেকে 6টা 2 মিনিটের মধ্যে। এই দিন মহেন্দ্র যোগ রয়েছে দুপুর 3টে 26 মিনিটের পর থেকে বিকেল 4টে 8 মিনিটের মধ্যে। 2024 সালের 24শে নভেম্বর রবিবারের 12টি রাশির সংক্ষিপ্ত rashifal। মেষ দাম্পত্য কলহ, বৃষ সুখ সম্ভোগ, মিথুন শুভ যোগাযোগ, কর্কট পৈতৃক সূত্রে প্রাপ্তি, সিংহ বাগবিতণ্ডা, কন্যা প্রাপ্তিতে বাধা, তুলা উৎকণ্ঠা, বৃশ্চিক ব্যবসায় মন্দাভাব, ধনু একাধিক বাধা, মকর আরোগ্য লাভ, কুম্ভ যকৃতের রোগ, মীন অর্থ বিনিয়োগে লাভ। ভিডিওটি ভালো লাগলে Vakti Darshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।